আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এমন জীবন করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি আমাকে দীর্ঘ নয় বছর আট মাস এই পবিত্র মসজিদে খতিব হিসেবে আপনাদের খেদমতে থাকার তৌফিক দিয়েছেন। এই সময়টা শুধু একটি দায়িত্ব ছিল না, ছিল ভালোবাসা, আত্মার বন্ধন, আল্লাহর ঘরে কিছু সময় কাটানোর সৌভাগ্য। এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যার জীবন আমাদের জন্য চিরন্তন আদর্শ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বৃদ্ধ বাবাজিরা, আজ আমি আপনাদের সামনে এক ভিন্ন রকম অনুভূতি নিয়ে দাঁড়িয়েছি। দীর্ঘ নয় বছর আট মাস আমি এই মসজিদে খতিবের দায়িত্ব পালন করেছি। আল্লাহ তাআলা আমাকে এই মহান কাজের সুযোগ করে দিয়েছিলেন। এটা আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য। কিন্তু আজ আজ আমি আপনাদের জানাতে চাই, এই শুক্রবারই আমার শেষ দিন ছিল। আজ আমি আপনাদের থেকে, এই মসজিদ থেকে বিদায় নিচ্ছি। এই বিদায় শুধু দায়িত্বের নয়, এটি হৃদয়ের টান ছিঁড়ে যাওয়ার মতো। বিদায় এই শব্দটা যেন এক নীরব কান্না। আমরা সবাই জানি একদিন না একদিন সবাইকে বিদায় নিতে হয়, কখনো চিরস্থায়ী, কখনো ক্ষণস্থায়ী বিদায়। কিন্তু আজ আমার যে বিদায় হচ্ছে, যদিও এটা ক্ষণস্থায়ী, তবে চিরস্থায়ী বিদায়ের থেকে মনে হচ্ছে যেন কষ্টটা অনেক বেশি। তবুও যখন বিদায় সামনে আসে, মেনে নিতে হয়, অপেক্ষা করা যায় না। চাই সেটা ক্ষণস্থায়ী, চাই সেটা চিরস্থায়ী। যাদের সঙ্গে দিনের পর দিন পথ চলা, হাসি কান্না, স্মৃতি আর অনুভব করে উঠেছিল, যারা ছিলেন আপনজন, আত্মার আত্মীয়, তাদের থেকে বিদায় নিতে হয় যখন, তখন চোখের কোণে জল আসে। বিদায় শুধু একটা ঘটনা নয়, এটা হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক অনুভব, এক প্রার্থনা। ভালো থেকো যত দূরেই যাও, এই মসজিদ, এই মেম্বার, এই জামাত, আপনারা সবাই আমার জীবনের একটা অংশ হয়ে গিয়েছে। কত স্মৃতি জমে আছে এখানে, কারো জন্মের খবর, কারো মৃত্যুর খবর, কারো জানাজা, কারো চোখের অশ্রু, সবই আমার হৃদয়ে অম্লান স্মৃতি হয়ে থাকবে। আজ এই মেম্বারে আমার শেষ খুতবা। এই কথা বলা যেমন কঠিন তেমনই কষ্টের। এই মেম্বার, এই কেবলা, এই মিনার সবাই যেন আমার আত্মার অংশ হয়ে গেছে। বিশেষ করে কৃতজ্ঞতা ও ভালোবাসা তাদের জন্য সভাপতি আলহাজ আব্দুল জলিল সাহেবকে, যিনি আমাকে অতুলনীয় ভালোবাসা ও সাহচর্য দিয়েছেন। সেক্রেটারি আলহাজ আলাউদ্দিন ভাইকে, যিনি সব সময় পাশে থেকেছেন সহযোগিতার হাত বাড়িয়ে। কেশিয়ার মোহাম্মদ উজ্জ্বল ভাইকে, যিনি নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করেছেন এবং আমাকে ভাইয়ের মতো স্নেহ ভালোবাসা দিয়েছেন। মোহাম্মদ বকুল হোসেন ভাইকে, যিনি আন্তরিকভাবে মসজিদের খেদমত করেছেন। প্রিয় ভাই, আপনার সেই কথা আজও আমার কানে বাজে, যখন আপনি বলতেন, হুজুর আপনার পিছনে নামাজ না পড়ে অন্য কোথাও তৃপ্তি পাই না, কিয়ামতের দিন যেন আপনার পাশেই থাকতে পারি। দোয়া করি ভাই আপনার জন্য। জানি না আমার জায়গা কোথায় হবে, আপনাকে যেন আল্লাহ তাআলা নাজাতের ওসিলা করে। ভাই, আপনার এই কথাগুলো আমার হৃদয়ে রক্তক্ষরণ ঘটায়, চোখে অশ্রু আনে। মোহাম্মদ রবি ভাই, যিনি চিন্তাশীলভাবে সমাজের কল্যাণে আমাকে নানা বিষয়ের উপর বয়ান দিতে বলতেন, নামাজি বাড়ানোর চেষ্টা করেছেন। আল্লাহ আপনাকে উত্তম বিনিময় দান করুন। আব্দুল সাত্তার ভাই প্রথম দিকে বলেছিলেন, উস্তাদজি এত ভালোবাসা পাবেন যে বিদায়ের সময় কান্না থামাতে পারবেন না। সত্যি ভাই, সত্যি আপনার কথা আজ আমি অনুভব করছি। আপনার কাছে অনুরোধ, মসজিদের মাঠের জায়গাটি বড় করার উদ্যোগ আপনি নিন। বিদায় লগ্নে আপনার কাছে এটাই দাবি, জানি না আপনি এখানে উপস্থিত আছেন কিনা, মসজিদের জায়গাটা কীভাবে বাড়ানো যায় আপনি ফিকির করুন। ইসলামী যুব সংগঠন শাহিন ভাইয়ের নেতৃত্বে যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ, দিনের কাজ, ওয়াজ মাহফিল, সাংস্কৃতিক আয়োজন চালিয়ে যাবেন। বিশেষ করে অসহায় বৃদ্ধ ও বিধবা মায়েদের খোঁজ খবর রাখবেন, তারা খুবই অসহায় হয় শেষ বয়সে।
এক হৃদয় ছোঁয়া স্মৃতি আমি আপনাদের সামনে বলছি। কিছু যুবক ভাই বলতেন, হুজুর আমার জানাটা যেন আপনার কণ্ঠে হয়। সুবহানাল্লাহ। আমি চাই না ভাই আপনাদের জানাজা পড়াই, আমি চাই তারা হায়াত পেয়ে দিনের আলো ছড়িয়ে দিক। একজন খতিবের জন্য এর চেয়ে বড় ভালোবাসা কিছু হতে পারে না। এই বিদায়ের মুহূর্তে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, মসজিদের জামাত কখনো শিথিল করবেন না। নতুন খতিব ইমামদের সহযোগিতা শ্রদ্ধা করবেন। কোরআনের আলো দিনের কাজে অব্যাহত রাখুন। আপনাদের জন্য আমার দোয়া, হে আল্লাহ, এই সমাজকে সুশৃঙ্খল করে দিন, যুব সমাজকে দিনদার রাখুন, আমার খেদমত কবুল করুন, আমার ভুল ত্রুটি ক্ষমা করুন। আমি আমার বিদায় যেন শুধু শারীরিক না হয়, কিয়ামত পর্যন্ত যেন দোয়ার সম্পর্ক থাকে। আপনাদের ভালোবাসা ও সম্মানের জন্য আমি চিরকৃতজ্ঞ। আমার কোনো আচরণে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, অনুগ্রহ করে ক্ষমা করে দিবেন। আমি একজন সাধারণ মানুষ, ভুল ত্রুটি ছিল, আশা করি ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। হে আল্লাহ, এই মসজিদের হেফাজত করো, এই মুসল্লিদের ইমানকে মজবুত করো, তাদের পরিবারের সুখ ও শান্তি দাও, আমার খেদমত কবুল করো। এই মসজিদকে কিয়ামতের দিনে আমার জন্য সাক্ষী বানিয়ে দাও, যেন তার নাজাতের ওসিলা হয়। শেষবারও বলছি, শেষবার আবারও বলছি, কাজী সাহেব, সান্ত্বনা মাস্টার ভাই, মাসুম ভাই, রেদওয়ান ভাই, রাজন স্যার এবং বেলাল ভাই সহ অনেকেই আমাকে থাকার জন্য অনুরোধ করেছে। কিছুদিন পূর্বে অনেকে মাদ্রাসায় গিয়েছিলেন, তাদের কথা আমি রাখতে পারিনি। আমি তাদের এবং সকল মুসল্লি ভালোবাসার প্রতি কৃতজ্ঞ ও শ্রদ্ধাশীল। কোনো ভুল হলে ক্ষমা করবেন, কেউ আমাকে ভুল বুঝবেন না। এ আল্লাহ, আমাদের এই ভালোবাসার সম্পর্ক আখিরাত পর্যন্ত স্থায়ী করো। বিদায় বলতে কতটা কষ্ট তা আজ হৃদয় দিয়ে অনুভব করছি। থেকে যেতে চেয়েছিলাম আরও কিছু সময়, কিন্তু সময়ের নিয়মে চলে যেতে হচ্ছে। চলে যায় আজ, তবে মনে রেখো ভাই, দোয়ার মাঝে যেন থাকে আমার ঠাঁই। কথা শেষ, চোখে নেমে আসে জল। এই মসজিদেই কাটালাম জীবনের মূল্যবান কাল। পশ্চিম মোহাম্মদপুর জামে মসজিদের প্রিয় দলে ছিল হাফেজ আলী হায়দার, নয় বছরে চলে। স্মৃতি রাখো অন্তরে, দোয়া রেখো সদা, আল্লাহ যেন দেন আমায় হেদায়েতের ধারা। এ বলে আমি আমার বিদায়ী অভিব্যক্তি শেষ করছি এবং আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ক্ষমা করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।